বিয়ের আগে যখন মা আমাকে কাজ শেখাতে চাইতো, বলতো পড়াশোনার পাশাপাশি সংসার করাটাও শিখে নাও, রান্নাবান্না শেখো, বিয়ের পর যাতে আর কোনো সমস্যা না হয়। সেই তখনকার আমি আর এখনকার আমি অনেক তফাৎ। একটা সংসারের দায় দায়িত্ব আমার উপর। আমি একটা সংসারের গৃহিণী, আমার সন্তান, স্বামী সবার দেখাশোনা করতে হয়। আজকে সকালবেলায় মায়ের কথা ভীষণ মনে পড়ছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো সকালবেলায় আজকে ভীষণ শরীরটা খারাপ, তখন তারপরেও আমাকে কাজ করতে হবে। তো তখন মায়ের কথা মনে হলো যে মা তো আগে অসুস্থ হলে সব কাজ নিজে করতো, আমাকে খাইয়ে দিত পর্যন্ত। তো সেই দিনগুলো কই গেল, এখন আমাকে নিজেই সব কিছু করতে হবে। আমি রান্না না করলে কেউ খেতেই পাবে না। তো যাই হোক, আমি আজকে সকালে উঠেছি একটু বেলা করে। তো উঠেই দেখি দুধ রেখেছে, দুধ ফ্রিজিং করলাম এবং সবজিও কিনেছে, ধুম্বা কিনেছে। তো এগুলোকে কি বলে সবাই জানি না, আমরা এখানে ধুম্বাই বলি। তো এগুলো কিনেছে। আজকে অতটাও বেশি রান্নাবান্না করতে পারবো না, কারণ শরীরটা ভীষণ খারাপ এই কারণে। তো ভাত রান্না করেছি, ভাত হয়ে গেছে, আর এদিকে আমি ধুম্বা ভাজি করছি। তো আজকে খুব সামান্য সংক্ষেপেই রান্না করব। তো ওর বাবাও বলল যে আজকে খুব সামান্যই রান্না করো, অতটা বেশি চাপ নেওয়ার দরকার নেই। তারপরেও শরীর খারাপ থাকলে মনে হয় যে ভালোই লাগে না রান্না করতে, তারপরেও করতে হবে। যাই হোক, বসে পড়লাম সেই ধুম্বা কাটতে। ভাজা ছাড়াও একটু শুক্তো করব ধুম্বার। তো ধুম্বাগুলোকে আমি কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আর এই মেশিনটা দিয়ে, এটার নাম কি আমি জানি না, আর এটা দিয়ে আমি আগে কাটতেও পারতাম না। এটা দিয়ে ইদানিং এত ভালো লাগে আমার, এটা খোসা ছাড়াতে ভীষণই ভালো লাগে। এটা আমার কাছে খুব ফেভারিট হয়ে গেছে। দাইয়ের থেকে আমার এটা দিয়ে খোসা ছাড়াতেই বেশি ভালো লাগে। তো এটা দিয়ে খোসা ছাড়িয়ে তারপর আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটাকে আমি শুক্তো রান্না করব। আমার মা শুক্তোটা খুব ভালো রান্না করতো, ভীষণ ভালো হতো খেতে এই ধুম্বার শুক্তো। তো আমি শুধু আদা রাঁধুনি পোড়া দিয়ে এই শুক্তোটা আমি রান্না করব, আর কিছু দেব না। তো আসলে আমি নিরামিষ খাই, মাছ খাই না। তো এর মধ্যে অনেকে মাছের মাথা দেয়, তো আমি আসলে মাছ টাছ খাই না, এই কারণেই নিরামিষ সব কিছুই রান্না করব। তো দেখতে পাচ্ছ আমি রান্না করেছি আজকে ঢ্যাঁড়স ভাজা, একটা রসা আর শুক্তো আর ধুম্বা ভাজা। খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে ওদের খেতে দিলাম। ওরা দুই পাশে দুইজন বসে আছে, ওদেরকে তাড়ালেও যায় না, ওরা দুই পাশে দুইজন এরকম সারা দিন রাত পর্যন্ত বসে থাকে। একটু তাড়ালেও একটু চলে যায়, তারপর আবার চলে আসে। এই জায়গাগুলোতেই ওরা থাকে। আমার এই সামনেটা একদম নোংরা করে রাখে, তারপরেও ভালো লাগে। তো বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুমটুম থেকে উঠে আবার ওদের বায়না হয়েছে যে আজকে শ্যামাই খাবে আর পরোটা করতে হবে। তো আজকে দুধটা ভালো করে জাল দিয়ে নিলাম।
চিনি দিয়ে এলাচ দিয়ে জাল দিয়ে তার মধ্যে সেমাইটা করে দিলাম। সেমাইটা আসলে খুব সহজ করা, অতটাও ঝামেলা নেই। এদিকে পরোটা ভেজে দিলাম, তো পরোটা দিয়ে সেমাই দিয়ে খাবে। তো বেশ ভালোই খেতে লাগলো, সেমাইটা বেশ ভালোই হয়েছিল খেতে।
আমি আসলে বিয়ের আগে অতটাও কাজ করতাম না, বিয়ের পরে চাপে পড়ে এই সমস্ত কাজ আমি শিখেছি। তো প্রত্যেকটা মেয়েই আসলে হয়তোবা জন্মগতভাবেই এই কাজগুলো খুব তাড়াতাড়ি রপ্ত করতে পারে। সে যদি আগে নাও শিখে পরবর্তীতে ঠিকই কাজগুলো ধরে যায়। আর একটা কথাই, মানি প্ল্যান্ট গাছটা আমার চোখের সামনে তরতর করে বেড়ে উঠছে, ভীষণ ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।